আজকে খুব বড় দিন, আজকে জন্মাষ্টমী, আজকে গোপালের জন্ম হয়েছে। আমাদের প্রত্যেক বছরের ন্যায় আমাদের বাড়িতেও আজকে পুজো হবে। তো প্রত্যেক বছরই মা পুজো করে খুব নিষ্ঠার সাথে, এবছরও পুজো হবে। আর অতসী কাজে লেগে গেছে মাকে সাহায্য করার জন্য। আজকে সকাল থেকেই পুরো গমগমে ব্যাপার। আমি জাস্ট ঘুম থেকে উঠেছি, আমার উপরে দায়িত্ব পড়েছে বেশ কিছু জিনিসপত্র এনে দেওয়ার জন্য, ফুল মালা, তারপরে আরও কিছু জিনিসপত্র আছে, মিষ্টি টিষ্টি আছে, সেগুলো আনতে হবে। তো আমি হাত মুখ ধুয়ে এবার বেরোবো সেগুলো আনার জন্য। আর মা তো তিন চার দিন আগে থেকেই সব কাজকর্ম শুরু করে দিয়েছে, সব পরিষ্কার পরিচ্ছন্ন সিংহাসন সাজগোজ করা, তারপরে গোপাল রাধারানীকে স্নান করিয়ে ধুয়ে মেজে পরিষ্কার করা, প্লাস হচ্ছে যে যে থালা বাসন সেগুলো সব পরিষ্কার পরিচ্ছন্ন করা, তারপরে পুজোর সামগ্রী যত সব আছে সেগুলো কেনা কেনাকাটা সেগুলো সব নিজেই করেছে। আর জন্মাষ্টমীর পরের দিন আবার নন্দ উৎসবের খাওয়া দাওয়া আছে, সেটার ভোগ টোগ দেওয়া আছে। মানে মোটামুটি দুদিন বেশ জমজমাট ব্যাপার বাড়িতে। আর অমিত, বৈশালী এদেরকেও আমরা ডেকেছি, পার্বতীদেরকেও ডেকেছি। তো আমি এখন তাড়াতাড়ি একটু খাওয়া দাওয়া করে আমি বেরোই, গিয়ে জিনিসপত্রগুলো নিয়ে আসি। তারপরে তো আজকে জন্মাষ্টমীতে নানা রকমের প্রসাদ ভোগ এগুলো দেওয়া হবে, তারপরে তালের বড়া হবে, তারপরে অনেক করে সুন্দর করে সাজানো হবে সিংহাসন, তো সেইগুলো দেখবো আর একটু হেল্প টেল্পও করে দেবো। তো আমি এখন আপাতত যাচ্ছি, গিয়ে বাজার টাজারগুলো করে আনি। অবশেষে মার্কেটে চলে এসেছি, পুরো গমগমে ব্যাপার, প্রচণ্ড ভিড়। এখন বাজে সাড়ে এগারোটা, কিন্তু মার্কেট এত জমজমাট আর ভিড় যে মানে পা ফেলা যাচ্ছে না। চারদিকে মানুষ গিজগিজ করছে, কেনাকাটা করছে, অনেকটা সেই লক্ষ্মী পুজো বা সরস্বতী পুজোর আগের দিনের ফিলিংস। আর আমাদের এই মার্কেটের দু সাইডে এরকম সব ফল, নানা রকমের জিনিসপত্র নিয়ে সব স্টল দিয়েছে। গোপালের জামা কাপড়ের এটা একটা দোকান, এখানেও প্রচুর লোক দাঁড়িয়ে এখানে কেনাকাটি করছে। এখানে ছোট্ট সিংহাসন দেখতে পেলাম, এই জিনিসটা আমার চোখে নতুন দেখা গেল, তো এই জিনিসটা আগে দেখিনি। বেশ সুন্দর ভেলভেটের লাল রঙের সিংহাসন আর নিচে তাল বড় বড় সব বিক্রি হচ্ছে। এইটাও নতুন দেখলাম, এটাও বেশ ভালো লাগলো। আমার বেশ কিছু জিনিসপত্র কেনাকাটি করার ছিল, এক ঘন্টা মতন আমার টাইম লেগেছে। তারপরে বাড়ি ফিরে এলাম। জিনিসপত্রের যা দাম পুরো জাস্ট ডবল করে দিয়েছে। যে ফুলের মালা তিরিশ চল্লিশ টাকায় পাওয়া যাচ্ছিলো, সেই ফুলের মালা এখন সত্তর আশি টাকা কোনো দোকানে নেই। আর ফুলের মালার কোয়ালিটিও খুব ছোট, ছোট ছোট ফুল দিয়ে ছোট মালা সব আশি টাকা করে বিক্রি করছে, যা তা লেভেলের দাম। তো আমি মোটামুটি কিছু ফুল, তারপরে ফুলের মালা, মিষ্টি, তারপরে খাওয়া দাওয়া করার জন্য প্লেট টলেট এগুলো সব নিয়ে এসেছি। আর এখানে আমি যে রুমটার মধ্যে সব জিনিসপত্র রাখা হয়েছে সেখানে ঢুকে দেখছি সব ভোগের প্রসাদের জন্য কাঁচা শাকসবজি এনে রেখেছে, নানা রকমের সবজি আছে এখানে। কচু শাকের একটা তরকারি হবে, তো সেটার জন্য প্রচুর কচু শাক কেটে রেখেছে মা। এখানে একটা বালতির মধ্যে আর একটা গামলার মধ্যে কেটে রেখেছে। হামানদিস্তা আছে মশলা টশলা থেতো করার জন্য। তারপরে কলা গাছের থোড় রেখেছে, এখানে অনেক রকমের শাক আছে, এটা নোটে শাক, এইগুলো সব রেখেছে। প্লাস অন্যান্য জিনিসপত্র তো সব আছেই। রান্নার জন্য বেশ কয়েক কেজি আলু এখানে আনা রয়েছে। তারপরে শাকসবজির মধ্যে এখানে করলা, উচ্ছে, তারপরে আদা, এইগুলো সব রেখেছে। তো এইগুলো দিয়ে সব ভোগ টোগ তৈরি করা হবে। আপাতত যেটা এখন করা হচ্ছে সেটা হচ্ছে যে সকালের পুজো দেওয়া হয়ে গেছে ঘুম থেকে তুলে ঠাকুরদের। পুজোয় যেসব বাসন ব্যবহার করা হবে সেগুলো সব ধুয়ে মেজে শুকিয়ে সব পরিষ্কার করে এখানে সব রেখেছে। প্রচুর বাসন লাগবে, তার কারণ হচ্ছে দুবেলা ভোগ দেওয়া হবে, পুজোর সময়ও লাগবে, প্লাস হাঁড়ি কড়াই গামলা এগুলো সব লাগবে, ডেকচি টেকচি লাগবে, সব এগুলো সব এখানে সাজিয়ে রাখা হয়েছে। একে একে দুপুরের পর থেকে এগুলো সব কাজে লেগে যাবে। আমি একটু ওদিকে যাই, দেখি যে ওখানে কতদূর কি হলো, কারণ গোপালকে জাস্ট খেতে দেওয়া হয়েছে সকালের, তারপরে সব ঠাকুরকে স্নান করানো হবে। তো এখানে দেখছি যে আমি ছোলা এগুলো সব ভিজিয়ে রাখা হয়েছে, চাল ভিজিয়ে রাখা হয়েছে পায়েস টায়েসের জন্য গোবিন্দভোগ চাল এনেছে। স্নান হয়ে গেছে নাকি?
না, ওই তো সব বসেছে এখানে।
বাবা কত গোপাল আছে, ছোট ছোট নাড়ু গোপাল আছে, আর আমাদের বড় যে গোপাল সে আছে নাড়ু গোপাল। এই গোপালের বয়স প্রায় কুড়ি পঁচিশ বছর হয়ে গেল। আমি যখন ছোট ছিলাম তখন মা গিয়ে নিয়ে এসেছিল এই গোপালকে, ওটা যাদবপুর থেকে নিয়ে এসেছিল এই যে নাড়ু গোপালকে।
কোথা থেকে নিয়ে এসছো?
তারপরে আস্তে আস্তে এই ছোট ছোট নাড়ু গোপালকে পরে আনা হয়েছে হ্যাঁ বৃন্দাবন থেকে এনেছে।
এই তো আমি আর আমি আমরা বৃন্দাবনে গেছিলাম তখন নিয়ে
কিন্তু এই যে নাড়ু গোপাল, এই নাড়ু গোপাল হচ্ছে অনেক দিনের পুরনো, তখন আমাদের সিংহাসনে এই ছিল একা। তারপরে তো আস্তে আস্তে আমরা বৃন্দাবন থেকে এরকম রাধারানী নিয়ে এসেছি, ছোট ছোট নাড়ু গোপাল নিয়ে এসেছি। এখন তো মানে বড় সিংহাসনে প্রচুর ঠাকুর আছে। এখন স্নান হয়নি, এখন অতসী বসেছে স্নান করাবে। এখানে ফল টল সব রাখা আছে। নুপুর আওয়াজ করছিস কেন রে এরকম বাচ্চাদের মতো? মা এখন ব্যস্ত আছে, কোলে নিতে পারবে না। এখানে আছে বিরাট বড় তাল, এটার বড়া হবে। এখানে আনারস আছে,
বাবু ঢুকে যাবে ওটা।
তাই কি ঢাকা দেওয়া আছে এখানে কিছু নেই। আজকে বাজারে গেছিলাম, তালের বড়া পুরো রেডিমেড বিক্রি হচ্ছে।
কিন্তু ওগুলো না ভালো খেতে না জানো, বাজে খেতে ওগুলো।
হ্যাঁ, আমাকে দেখে ডাকছে, দিয়ে আমি বললাম আমাদের নিজেদের বাড়িতেই তালের বড়া হচ্ছে, আমি কি নেবো। এখানে সব জিনিসপত্র সাজানোর সব আছে।
অবশেষে ঠাকুরকে স্নান টান করিয়ে মা সব নতুন একদম ড্রেস পরিয়ে দিয়েছে ঠাকুরকে। পাগড়ি টাগড়ি এগুলো এখনও পরানো বাকি আছে, তারপরে মুকুট টুকুট এগুলো এখনও পরানো বাকি আছে, মাথার চুল, তো ছোটো ছোটো নাড়ু গোপালকে এখনও বসানো হয়নি। তো এইগুলো মা করছে, এক ঘন্টা এক দেড় ঘন্টা মোটামুটি টাইম লাগবে। ততক্ষণে অতসী আর আমি ঠিক করেছি যে তালটা একটু মেখে নেব, কারণ তালের বড়া হবে জন্মাষ্টমীতে, তালের বড়া তো একদম হতেই হবে। তো সেটার জন্য মা একটা বড় তাল এনেছে, তো সেই তালটা একদম পাকা, কি ভুরভুরে গন্ধ বেরোচ্ছে। তো অতসী ফার্স্টে স্টার্ট করেছে, তো এখান থেকে বেশ অনেকটাই মাড় বেরোচ্ছে। এইগুলো করতেও, মাড় বের করতেও বেশ আধ ঘন্টা চল্লিশ মিনিটের মতন টাইম লাগবে। তো সেটা কাজ করছে। আমি একটা ছোট্ট জায়গার মধ্যে আমিও শুরু করেছি, বেশ ঘন মাড় এখানে আলাদা করে রাখা হচ্ছে। মা বলেছে যে বেশি পাতলা করতে না জল দিয়ে, তার কারণ হচ্ছে তাহলে টেস্টটা বাজে হয়ে যায়, সেজন্য একটু ঘনভাবেই মাড়টা আমরা তৈরি করছি। ছোটো নুপুকে ওর মা খাইয়ে টাইয়ে দিয়েছে, ও এখন ওপরে খেলা করছে, জানি না, আমরাও গিয়ে দেখে আসতে পারিনি। তো আপাতত এখানে মাড়টা রেডি হয়ে গেছে। মা তারপরে শুরু করে দিল তালের বড়া তৈরি করার প্রিপারেশন। বেশ হালকা আঁচে তালের বড়াগুলো ভাজা হচ্ছে। তো আমাদের এই সব রান্নাবান্না করার জন্য নতুন স্টোভ একটা কিনেছে। আমি মাকে বলেছিলাম একটা গ্যাস নিয়ে নিতে, সেটা মা ধর্তব্যের মধ্যে ফেলেনি আপাতত, সেই জন্য এখন স্টোভেই রান্না হচ্ছে। কিন্তু অনেক টাইম লাগে স্টোভে, কারণ এর আঁচটা অনেক হালকা গ্যাসের থেকে, তো সেটার জন্য একটু টাইম লাগছে। আর এর সাথে সাথে মালপোয়া তৈরি হবে। তো যতক্ষণ তালের বড়াটা রেডি হচ্ছে ততক্ষণ আমি একটু মালপোয়ার তৈরি করার কাজে হাত লাগাচ্ছি। এখানে দেখছো যে গরম গরম তালের বড়া এখানে ভেজে রাখা হয়েছে। মালপোয়া তৈরি করার জন্য আমাকে একটু নারকেল কুড়িয়ে দিতে হবে। দুখানা বড় নারকেল এনেছিল, সেগুলো আমি একটা কুড়িয়ে রেখেছি, আরও একটা আমাকে কুড়িয়ে রাখতে হবে। নারকেলগুলো বেশ মোটা আর পুরু মা দেখে এনেছে। তো সেই কাজটা করে নেওয়ার পরে সুজি তৈরি করা হবে। তো সেই সুজিটা এখন তৈরি করা হচ্ছে।
চিনি দিয়েছো সুজিতে?
হুম।
এলাচ কোথায় দেবে?
ঘি দিলে ঘি না তো সুজি হবে না।
মালপোয়াতেও ঘি দাও।
না, ঘি পড়বে, ঘি পড়বে পোলাওতে আর।
বসে যাচ্ছে বসে যাচ্ছে। সুজি রান্না করা হয়ে গেছে। এবার যেটা করা হচ্ছে সেটা হচ্ছে গরম গরম মালপোয়া ভাজা। তো মা মালপোয়া ভাজছে, এটাও একটু করতে টাইম লাগবে। এক একটা করে মালপোয়া ভাজা হচ্ছে, একটু টাইম লাগে, তিন চার মিনিট লাগে। তো সেটা তৈরি হচ্ছে। আপাতত আমি ভিডিওটা এখানেই শেষ করব, তার কারণ পরবর্তী যে ভিডিওটা আমি দেবো সেটার মধ্যে যে ঠাকুরকে ভোগ দেওয়া, পুজো, সেইগুলো থাকবে। একটা ভিডিওর মধ্যে পুরোটা দিলে অনেকটা বড় হয়ে যাবে। তো আপাতত এই ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও। টাটা।